আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটা টাইমার আছে। এটা একটা wash timer, 6 তারের টাইমার। অনেকে একটু কনফিউশন থাকে যে 6 তারের টাইমার কোন কোন ওয়্যার বা কেবল কোন কোন জিনিসের সাথে সংযোগ হবে। আজ আমরা আপনাকে সহজভাবে সেটা বোঝানোর চেষ্টা করব। আমি শুরুতে আমার ডান দিক দিয়ে স্টার্ট করতেছি। প্রথম যে কেবলটা আছে সেটা হচ্ছে সাপ্লাইয়ের ফেজ বা নিউট্রাল, সাপ্লাইয়ের মেইন লাইন। পরে যে কেবলটা আছে সেটা যাবে সরাসরি সিলেক্টর সুইচে। বাকি যে 1 2 আছে বাম সাইডে, সে দুটোটা যাবে মোটরে, কারণ ওয়াশ মোটর সবসময় ফরওয়ার্ড এবং রিভার্স দুটোভাবেই ঘুরে। আর বাকি যে দুই তার আছে সেটাও যাবে সিলেক্টর সুইচে। সবচেয়ে সহজ উপায় হচ্ছে আপনি যদি লক্ষ্য করেন দেখেন 3 কেবলের মধ্যে ক্লিপ আছে। ক্লিপ যেগুলো আছে সেগুলো হবে আপনাদের সিলেক্টর সুইচে, আর যেগুলোর মধ্যে ক্লিপ আসবে না সেটা হবে আপনাদের মোটর এবং সাপ্লাই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে রাখবেন।